নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো IPL 2025-এর সেরা সেরা অ্যাওয়ার্ডগুলো কারা পেল? অবশ্যই সবথেকে বড় অ্যাওয়ার্ড তো পেয়েছে RCB ফ্যানেরা। প্রথমবারের জন্য RCB trophy পেল, ট্রফি হাতে Virat Kohli রা, তাদের জন্য তো বিরাট বড় অ্যাচিভমেন্ট। কিন্তু বাকি পুরস্কার কাদের দেওয়া হলো সমস্তটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো ফাইনাল ম্যাচে পাঞ্জাব কিংসকে হারিয়ে RCB তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল প্রথমবারের জন্য। এবং অবশ্যই এই চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার RCB ছিল, কোনো মানে এর মধ্যে প্রশ্ন থাকার কথাই নয়। প্রত্যেকটা অ্যাওয়ে ম্যাচ জিতেছে, 100% অ্যাওয়ে রেকর্ড কিন্তু এবছরে রয়েছে। আর এই ম্যাচটাও অ্যাওয়ে ম্যাচ হিসাবেই তারা দেখেছিল যে আমরা খেলতে এসেছি, জিতে বাড়ি যাব। তো শেষ পর্যন্ত তারা কিন্তু ম্যাচ জিতে নিল। তো ফাইনাল ম্যাচে কিন্তু super striker of the match হয়েছে Jitesh Sharma, fantasy king of the match হয়েছে শশাঙ্ক। শশাঙ্ক তো দুর্দান্ত ব্যাটিং করেছে, সুপার সিক্স সেটাও কিন্তু শশাঙ্ক পেয়েছে। এবং সবথেকে বেশি চার মেরেছে প্রিয়াঙ্ক সারিয়া এবং সবথেকে বেশি ডট বল ছিল ক্রুনাল পান্ডিয়ার। এটা গেল তো শুধু ফাইনাল ম্যাচ নিয়ে। এবার পুরো টুর্নামেন্ট নিয়ে যদি আমরা কথা বলি, তো ফাইনাল ম্যাচের ম্যান অফ the match হয়েছে ক্রুনাল পান্ডিয়া। সে কিন্তু দুর্দান্ত বোলিং করেছে এবং সঙ্গে কিন্তু 5 লক্ষ টাকা জিতেছে। Emerging player of the year, সবথেকে ট্যালেন্টেড প্লেয়ার এই বছরের জন্য ছিল সাই সুদর্শন, গুজরাট টাইটান্সের হয়ে। অসাধারণ ব্যাটিং করেছে, যেরকমভাবে সে পুরো টুর্নামেন্ট খেলেছে অসাধারণ। সেখানে সাই সুদর্শন কিন্তু 10 লক্ষ টাকা জিতেছে। Super striker of the tournament কিন্তু হয়েছে মাত্র 14 বছরের বৈভব সূর্যবংশী। সে কিন্তু সেই সুন্দর গাড়িটা জিতে নিয়েছে। 14 বছরের ছেলে কিন্তু গাড়ি জিতে নিল, এটা কিন্তু একটা দুর্দান্ত ব্যাপার। এছাড়া ফ্যান্টাসি কিং, সব থেকে বেশি কে ফ্যান্টাসি পয়েন্ট দিয়েছে জানো? সেটাও কিন্তু দিয়েছে সাই। তো সাই কিন্তু সব থেকে বেশি ফ্যান্টাসি পয়েন্ট দিয়েছে, সে কিন্তু ফ্যান্টাসি কিং হয়েছে এবং 10 লক্ষ টাকা পুরস্কার পেয়েছে। এবং সব থেকে বেশি ছয় মেরেছে এই বছরে কিন্তু নিকোলাস পুরান, 40টা ছয় মেরেছে। তো নিকোলাস পুরান কিন্তু 40টা ছয় মেরেছে, সঙ্গে 10 লক্ষ টাকা কিন্তু পুরস্কার পেয়েছে। এবং সব থেকে বেশি চার মেরেছে কিন্তু সেই সাই সুদর্শন। সাই সুদর্শন টোটাল কিন্তু 88টা চার মেরেছে এবং সব থেকে বেশি চার মারার জন্য কিন্তু 10 লক্ষ টাকা সাই সুদর্শন পেয়েছে। এবার টুর্নামেন্টের কিন্তু সবথেকে বেশি ডট বল করেছে সেটা কিন্তু মোহাম্মদ সিরাজ, 151টা ডট বল কিন্তু সিরাজের কাছ থেকে আমরা দেখতে পেয়েছি এবং প্রাইজ মানি হিসাবে কিন্তু 10 লক্ষ টাকা পেয়েছে। এবং টুর্নামেন্টের বেস্ট ক্যাচ কিন্তু দেওয়া হয়েছে কামিন্দু মেন্ডিসকে। সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম চেন্নাই সুপার কিংস ম্যাচে কিন্তু ব্রেভিসের ক্যাচটা উড়ে উড়ে নিয়েছিল কামিন্দু মেন্ডিস, তো সেই উড়ন্ত ক্যাচের জন্য কিন্তু তাকে সবথেকে ভালো ক্যাচের অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে এবং সঙ্গে 10 লক্ষ টাকা পুরস্কার। এবং ফেয়ার প্লে অ্যাওয়ার্ড সেটা কিন্তু জিতে নিয়েছে চেন্নাই সুপার কিংস। সবথেকে ভালো তাদের কিন্তু এবছরের ফেয়ার প্লে অ্যাওয়ার্ড গেছে, কিন্তু পয়েন্ট টেবিলের শেষে শেষ করেছে, তাতেও কিন্তু তারা ফেয়ার প্লে অ্যাওয়ার্ড জিতেছে। এছাড়া যদি আমরা কথা বলি পার্পেল ক্যাপ নিয়ে, যে সবথেকে সেরা বোলিং কার এই বছরে IPL ছিল, তো জানলে তোমরা অবাক হবে, সবথেকে সেরা বোলিং কিন্তু করেছে প্রসিদ্ধ কৃষ্ণা। প্রসিদ্ধ কৃষ্ণা কিন্তু 25টা উইকেট নিয়েছে, দুর্দান্ত বোলিং করেছে। তো 25টা উইকেট পাওয়ার জন্য কিন্তু তাকে পার্পেল ক্যাপ দেওয়া হয়েছে, সঙ্গে 10 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এবং Orange cap দেওয়া হয়েছে কিন্তু আবার সেই অন্য কেউ নয়, সাই সুদর্শন। সে কিন্তু 759 রান করেছে এবং তাকেও কিন্তু Orange cap দেওয়া হয়েছে। অরেঞ্জ ক্যাপের জন্য 10 লক্ষ টাকা পুরস্কার মানি। এবং টুর্নামেন্টের সবথেকে সেরা প্লেয়ার হিসাবে নির্বাচিত হয়েছে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স থেকে অন্য কেউ নয়, অবশ্যই সূর্যকুমার যাদব। তো সূর্যা কিন্তু জিতেছে সবথেকে most value of the player এবং তার জন্য কিন্তু তাকে 15 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হয়েছে। এবং এই বছরে কিন্তু ফাইনালিস্ট হয়েছিল পাঞ্জাব, তারা রানার্স আপ দল এবং রানার্স আপ দলকে কিন্তু দেওয়া হয় শিল্ড। আইএসএলে যেমন চ্যাম্পিয়ন দলকে শিল্ড দেওয়া হয়, IPL-এ কিন্তু রানার্স আপ দলকে শিল্ড দেওয়া হয়, তাদের শিল্ড দেওয়া হয়েছে এবং পুরস্কার হিসাবে কিন্তু 12.5 কোটি টাকা দেওয়া হয়েছে। এবং RCB তারা কিন্তু চ্যাম্পিয়ন অফ the champion, তারা পেয়েছে 20 কোটি টাকা এবং প্রথমবারের জন্য IPL trophy. এই পুরস্কারগুলোই দেওয়া হয়েছে। তোমরা কতটা খুশি হয়েছো RCB champion হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। সাই সুদর্শন অবশ্যই সে কিন্তু ভবিষ্যতের সেরা তারকা হতে চলেছে, সেটা কিন্তু সে ভরে ভরে প্রমাণ করলো। প্রচুর সে কিন্তু পুরস্কার জিতে নিয়ে গেল। এছাড়া কিন্তু সূর্যা কুমার সেও কিন্তু most value of the player হয়েছে। তো দারুণ লাগছে, বেশিরভাগ ইন্ডিয়ান প্লেয়াররাই সমস্ত পুরস্কার তুলে নিয়েছে। তো কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও এবং ভিডিও একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, তারাও জানতে পারবে যে এই বছর IPL-এ কোন প্লেয়াররা কী পুরস্কার পেলো, কারা কত কোটি টাকা পেলো। তো ব্যাস, এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।